আজকে হলো সরস্বতী পূজার দ্বিতীয় দিন, তাই সকালবেলায় উঠেই আগে নিজের বিছানাটা গুছিয়ে ফেলছি। এরপর ফটাফট ফ্রেশ হয়েও নেব, নিচেও চলে যাব, কারণ ব্রাহ্মণ মশাইও এসে যাবে আর কিছুক্ষণের মধ্যে। আর আজকে হলো সরস্বতী পূজার দ্বিতীয় দিন, তাই আজকে সেই খইদইয়ের প্রসাদও দেওয়া হবে।
আর
এই খইদইয়ের প্রসাদটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে।
ছোটবেলা
থেকেই একদম বাড়ির পাশে স্কুল রয়েছে, তাই কোনো অসুবিধা হতো না, প্রাচীর টপকে চলে যেতাম স্কুলের খইদইয়ের প্রসাদ খেতে।
আজ
আজকে সব মণ্ডপে খিচুড়ির প্রসাদ দেওয়া হবে, আর তেমনই আমাদের বাড়িতেও যেহেতু পূজা হয়েছে, তো তারই ব্যবস্থা এখন সবাই করছে। এই যে এই সবজিগুলো সবই না আমার বাবা লাগিয়েছিল, তো এই সবজিগুলো সবই হয়েছে। যাই হোক, ঠাকুরমশাই চলে এসেছে, আর এদিকে ধূপ টুপও জ্বালা হয়েছে, আর ওই যে সরস্বতী মাকে খই দইয়ের প্রসাদও দেওয়া হয়েছে।
চাই আর এদিকে
এদিকে আমি, বৌদি, পিসি সবাই বসে রয়েছি, আর ওদিকেও আরও বৌদি আরও অনেকেই রয়েছে, বাড়ির সবাই রয়েছে।
কালকে
এত হুটোপাটার মধ্যে দিয়ে পুজোটা শেষ হয়েছে, তারপরে আর কোথাও ঘুরতেও যাওয়া হয়নি।
এমনি
এমনিতেও আজকে একটু প্ল্যান রয়েছে, তবে আমার না যাওয়ার কোনো ইচ্ছা নেই। মানে হাজব্যান্ড থাকলে যাওয়া ইচ্ছা করে, আর না থাকলে একেবারেই ইচ্ছা। দু বছর যখন আমার বর সাথে ছিল তখন আমাকে এই সরস্বতী পূজার দিনেও ঠাকুর দেখতে নিয়ে গিয়েছিল।
ইচ্ছা করে না। এই
পাশের দুই গ্রামেই বেশ ভালোই পূজা হয়, তো পাশের দুই গ্রামেই আমাকে ঠাকুর দেখতে নিয়ে গিয়েছিল। যাই হোক, পুজো তো কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমার দাদার সেই পুচকু বাচ্চাটাও আবার এসেছে, মানে ঠাকুর দেখতে এসেছে দেখো। আর ও না চুপচাপ বসে থাকতে প্রচণ্ড ভালোবাসে, মানে এই যে পূজা টোজা হলে কিংবা বিয়ে, ওর অন্নপ্রাশনে যেমন চুপচাপ বসেছিল, তেমনই এইভাবে ঠাকুরের সামনে আসলেও ও চুপচাপ দাঁড়িয়ে থাকে আর দেখে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ ওই হরিনামের একটু দল তোলা হয়েছে, মানে হরিনামের গান হচ্ছে, হরিনামের দলও হয়ে গেছে তোলানো। আর এখন প্রায় দশটা বাজে। আর এই দেখো পুরো লাইট খুব সুন্দর করে দাদা সাজিয়ে দিয়েছে লাইটিং টাইটিং দিয়ে, টুনি বাল্ব দিয়ে। আর দেখে মনে হচ্ছে যেন এখনও সবে মাত্র সন্ধ্যা হয়েছে, আকাশটা দেখে মনে হচ্ছে, কিন্তু হয়ে গেছে। আর খিচুড়িও হয়েছে, এই যে আমার বোন উপরে বসে বসে খিচুড়ি খাচ্ছে, আর ওর সাথে একটু গল্প করছিলাম, হাসি মজা হচ্ছিলো আর কি। আর বৌদিও ছিল, তো বৌদি এখন ঘরে গেল, আর আমরা দুজন এখানে খুনসুটি করছিলাম।